ফ্রেন্ড, তো migraine, এই migraine কী এবং এর কী কী লক্ষণ আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা মাইগ্রেনের সমস্যায় ভুগছেন অবশ্যই লক্ষণটি জেনে রাখুন, এটা migraine নাকি সাধারণ মাথা ব্যথা। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো migraine হলো মাথার একপাশে কম্পন দিয়ে মাঝারি থেকে তীব্র ধরনের একটা ব্যথা অনুভব করা। কখনো কখনো এই ব্যথা মাথার একপাশে পুরোটাই ছড়িয়ে পড়ে। শুধু ব্যথা নয়, ব্যথার সঙ্গে দৃষ্টিবিভ্রম, এছাড়াও বমি বমি ভাব থাকতে পারে। তো এটা হচ্ছে migraine. এবারে মাইগ্রেনের প্রধান লক্ষণগুলি কী কী? migraine বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে মাথার যে কোনো এক পাশে মাঝারি থেকে তীব্র ধরনের ব্যথা অনুভব হবে, বমি বমি ভাব থাকতে পারে, ঘাম হতে পারে, প্রচণ্ড ঘাম হতে পারে, মনোযোগহীনতা অর্থাৎ আপনি মনোযোগ করতে পারছেন না, অত্যাধিক গরম অনুভব করা বা অত্যাধিক ঠান্ডা অনুভব করা, পেটে ব্যথা অনুভব করতে পারেন, ডায়রিয়াও হতে পারে। তো এই সমস্ত লক্ষণগুলির মধ্যে যদি যে কোনো একটি বা দুটি আপনার লক্ষণ প্রকাশিত হয় তাহলে ইমিডিয়েটলি যে কোনো ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন। এই migraine খুব কমন, প্রায় অনেকেরই হয়ে থাকে, তাই এটার লক্ষণ প্রকাশিত হলে অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন, অবহেলা করবেন না। তো আজকে জানলেন যে migraine কী এবং মাইগ্রেনের প্রধান লক্ষণগুলি কী কী। যাদের যাদের এই সমস্ত সমস্যা রয়েছে, এই সমস্ত লক্ষণ রয়েছে, অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো থেকে Like করবেন। Thank you for watching.